প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম আরেকটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব অধ্যায় এক ছয় পৃষ্ঠার ছয় সাত আট নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবা, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো বলছে দেখতে পাচ্ছ এখানে একটা সংখ্যা দেওয়া আছে, বলছে সংখ্যাটিতে ছয় ও তিনের স্থানীয় মান কত, কোটি স্থানের অঙ্কটি কত। আবার দুই নম্বরে বলছে এত নিযুত স্থানীয় অঙ্কটি কত, চারের স্থানীয় মান কত। অর্থাৎ আমাদের অঙ্কগুলো হচ্ছে তোমার স্থানীয় মান বের করা এবং কোন স্থানের অঙ্কটি কত, অর্থাৎ একক দশক শতক নিযুত এগুলো বের করা, ঠিক আছে। তো আমরা অঙ্কটি করব। এখানে দেখতে পাচ্ছি যে ছয় এবং তিনের স্থানীয় মান বলেছে। তো আমরা সবসময় কি করতে হয়, ডান দিক থেকে গুনতে হয় একক দশক শতক করে। তোমরা গত পর্ব যারা দেখেছো যেখানে দুইটা পদ্ধতি, দেশি রীতি আর একটা হচ্ছে তোমার আন্তর্জাতিক রীতি। দেশীয় রীতিতে তোমার একক থেকে কোটি পর্যন্ত আটটি, আন্তর্জাতিক রীতিতে একক দশক শতক হাজার মিলিয়ন, ঠিক আছে, এভাবে। তো আমরা এখানে দেশীয় রীতি আন্তর্জাতিক উল্লেখ করেনি, তার মানে আমাদের এখানে দেশি রীতিতেই করা লাগবে। যখন আন্তর্জাতিকে বলবে তখনই কেবলমাত্র আন্তর্জাতিক করবা, ঠিক আছে, তাছাড়া সব দেশীয় রীতিতে প্রকাশ করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ছয়ের স্থানীয় মান যদি আমরা দেখি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। তো আমরা দেখতে পাচ্ছি যে ছয়ের স্থানীয় মান কি নিযুতের ঘরে। তো আমরা জানি এক নিযুত সমান দশ লক্ষ, তাহলে ছয় নিযুত সমান কত, ষাট লক্ষ হবে। অর্থাৎ ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয় নিযুত সমান ষাট লক্ষ। আর তিনের স্থানীয় মান কত, একক দশ শতক হাজার, অর্থাৎ হাজারের ঘরে তিন হাজার। কোটি স্থান অঙ্কটি কত, তো এখানে মধ্যে কোটি স্থানে আগে বুঝিয়ে দিই আমি, তখন খাতায় করে দিচ্ছি, ঠিক আছে। তো কোটি স্থানে অঙ্কটি বলছে, তাহলে একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এক, তাহলে কোটি স্থানের অঙ্কটি এক। এগুলো তোমরা সংক্ষেপে লিখে দিলে হবে, ঠিক আছে, বেশি বিস্তারিত লেখার দরকার নাই, আমি লিখে দিচ্ছি, ওভাবে করবা ইনশাল্লাহ ফুল মার্ক পেয়ে যাবা। তো চলো অঙ্কটি করি। তাহলে আমরা এখানে লিখে নেব যে এত সংখ্যাটিতে কিসের মান চেয়েছে, মান চেয়েছে তোমার ছয়ের। যে তোমরা বই দেখো যে ছয়ের স্থানীয় মান বলছে, তাহলে আমরা লিখব এত সংখ্যাটিতে ছয় এর স্থানীয় মান, তাহলে কত হবে স্থানীয় মান ছয় নিযুত, ছয় নিযুত। এক নিযুত সমান কত, দশ লক্ষ, তাহলে ছয় নিযুত সমান কত হবে, ষাট লক্ষ হবে। তাহলে এখানে ছয় দিয়ে তাহলে দশ লক্ষ লিখতে কয়টা শূন্য লাগে, ছয়টা। যদি না বুঝতে পারো এই যেখানে ছয় আছে, ছয়ের পরে যত ঘর সংখ্যা থাকবে তো এটা শূন্য দিয়ে দেবা। তাহলে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে ছয়টা শূন্য দিয়ে দেবা, ঠিক আছে। যদি এভাবে বুঝতে না পারো যে হাজারে কয়টা শূন্য হয়, লক্ষ কয়টা শূন্য হয়, তোমরা স্থানীয় মানটা বের করবা, তারপরে যতগুলো সংখ্যা থাকবে অর্থাৎ অঙ্ক থাকবে একটা করে শূন্য দিবা। ছয়ের পরে এক দুই তিন চার পাঁচ ছটা আছে, তাই এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য দিলাম। এখন বলেছে তিনের স্থানীয়, তাহলে তিন এর স্থানীয় মান তাহলে কত, তিন হাজারের ঘর আছে, একক দশ শতক হাজার, তাহলে তিন হাজার।
তিন হাজার সমান কত হবে? তিন হাজার সমান তিন হাজার হবে, কারণ একটি এক হাজার সমান এক হাজার, আর তাহলে তিনটি আছে তাহলে তিন হাজার। তাহলে এটা হচ্ছে স্থানীয় মান আমাদের, ঠিক আছে? এভাবে করবা যে ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয় নিযুত সমান হচ্ছে ষাট লক্ষ, আর তিনের স্থানীয় মান হচ্ছে তিন হাজার সমান হচ্ছে হাজার যা আছে তাই। তারপরে বলেছিল কি কোটি স্থানের অঙ্কটি কত? তাহলে আমরা এখানে লিখব যে কোটি স্থানের কোটি স্থানের অঙ্কটি তাহলে কত? একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এক, তাহলে কোটি স্থানের অঙ্কটি এক। এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পারছো। পরে যে দুই নাম্বারটা দেওয়া আছে সেম ওভাবে করতে হবে যে এত নিযুত স্থানের অঙ্কটি কত আর চারের স্থানীয় মান কত। তো আমরা দেখতে পাচ্ছি নিযুত স্থানের অঙ্ক হচ্ছে একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত দুই, আর চারের স্থানীয় মান হচ্ছে একক দশ শতক হাজার অযুত লক্ষ, লক্ষর ঘর অর্থাৎ চার লক্ষ। তাহলে কথাটা আমরা জাস্ট খাতাতে লিখে নিব। তাহলে আবারও লিখে নিব যে এত সংখ্যাটিতে নিযুত স্থানের অঙ্কটি নিযুত নিযুত স্থানের অঙ্কটি কত? দুই, একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত দুই। আর কি বলেছে? চারের স্থানীয় মান কত? তাহলে লিখব চার এর স্থানীয় মান চার কত? লক্ষ। তা লক্ষ লিখতে কয়টা শূন্য লাগে? পাঁচটা। চার পাঁচ এক দুই তিন চার পাঁচটা শূন্য, ঠিক আছে? তাহলে চার লক্ষ আমাদের হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। এভাবে করবা, অত বেশি কিছু করার দরকার নাই, আমি যেভাবে করলাম এভাবে জাস্ট করবা, হয়ে যাবে, ঠিক আছে? তারপরে বলছে দেখো সাত নাম্বারটা বলছে দু হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে মোট জনসংখ্যার মধ্যে এতজন পুরুষ ও এতজন নারী। সংখ্যা দুটি উচ্চ স্বরে পড়ি, কথায় লিখি এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করি। অর্থাৎ দু হাজার বাইশ সালে আদমশুমারি গণনা করে পুরুষ পেয়েছিল এতজন, নারী এতজন। এখন এটাকে কি বলছে? উচ্চ স্বরে পড়ে কথায় লিখতে বলছে এবং অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করতে বলছে। তো চলো আমরা কথায় লিখি এবং স্থানীয় মানগুলো নির্ণয় করি। তাহলে দেখো আমরা পুরুষটা লিখলাম যে এতজন, ঠিক আছে? তাহলে এটাকে উচ্চ স্বরে পড়তে বলছে। তাহলে দেখো একক দশক শতক, আমি বলেছি প্রথমে দেশি রীতিতে তিন ঘর, তারপরে দুই ঘর পর পর কমা দিতে হয়, ঠিক আছে? তাহলে এখানে আর এখানে। এখন যদি আমি গণি একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এটা কোটির ঘর, এটা হচ্ছে লক্ষর ঘর, এ দুটা মিলা হচ্ছে হাজারের ঘর, আর এটা শতক, এটা হচ্ছে দশক একক। তাহলে আমরা যদি বলি তাহলে কত হবে? আট কোটি সতেরো লক্ষ বারো হাজার আটশো চব্বিশ জন। তাহলে এটাই আমাদের কি করতে হবে? কথায় লিখতে হবে, ঠিক আছে? তাহলে কথায় লিখে দিই, লিখব যে আট কোটি সতেরো লক্ষ, তারপর কত? বারো হাজার, বারো হাজার আটশত, আটশত কত? চব্বিশ। এটা হচ্ছে অঙ্কে লেখা হলো। এটাকে এখন কি করতে হবে? তোমার স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো নারীটা পরে করব, আমরা পুরুষটা আগে শেষ করে দিই। তাহলে এটা আমরা কি করব? স্থানীয় মান এখন নির্ণয় করব। তাহলে দেখো স্থানীয় মান যদি নির্ণয় করি, আমরা পূর্বে শিখেছি স্থানীয় মান নির্ণয় করা, তাহলে এটা এককের ঘর, তাহলে এখানে লিখবো চার একক, চার একক সমান কত হবে? চার। এটা তাহলে কত ঘর আছে? দশক, দুই দশক, দশক সমান কত? বিশ। এটা আছে কত ঘরে? শতর ঘরে, তাহলে তিন শতক সমান কত কত হবে? তিনশো। তারপর দুই আছে কত ঘরে? হাজার, একক দশ শতক হাজার, দুই হাজার, ঠিক আছে, দুই হাজার সমান কত? তাহলে দুইটা শূন্য। এ ঘরটা কিন্তু দাগ দিবা না, কারণ আমরা জানি হাজার আর অযুতের ঘর মিলে কি হয়? হাজার হয়। তাহলে এটা লিখবো আমরা কত? এক অযুত, এক অযুত সমান কত হাজার? দশ হাজার। তাহলে আমরা এখানে কি লিখবো? দশ হাজার। দশ হাজার লিখতে চারটা শূন্য লাগে। আর কত হবে শূন্য যদি না বুঝতে পারো কি বললাম, গুনবা, একের পরে যতগুলো অঙ্ক আছে এক দুই তিন চার, তাহলে চারটা শূন্য এক দুই তিন চার, ঠিক আছে। তাহলে আমরা জানি এ দু ঘর মিলে কি হয়? হাজার হয়। তাহলে কত হাজার হচ্ছে? এখানে দশ হাজার, এখানে দুই হাজার, তাহলে বারো হাজার, ঠিক আছে। তারপর দেখো এখানে কত আছে? সাত, তাহলে সাত লক্ষ, লক্ষ, এখানেও কিন্তু আমরা দাগ দেবো না, ঠিক আছে। তাহলে সাত লক্ষ সমান কত হবে? এবার পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ। আবার এটা হচ্ছে নিযুত, কারণ আমরা জানি যে লক্ষ আর নিযুতের ঘর মিলে কি হয়? লক্ষ হয়। তাহলে এটা হচ্ছে নিযুত, এক নিযুত, এক নিযুত, তাহলে একটা শূন্য বাড়বে, তাহলে এবার ছয়টা শূন্য হবে, কারণ এক নিযুত সমান দশ লক্ষ। তাহলে এখানে একই আছে, তাই এখানে দশ লক্ষ বসবে, এক দুই তিন চার পাঁচ, ছয়টা শূন্য হবে, ঠিক আছে। তাহলে এ দু ঘর মিলে কি হয়? এ দু ঘর মিলে হয় লক্ষর ঘর, তাহলে এখানে দশ লক্ষ আর এখানে সাত লক্ষ, তাহলে কত হবে? সতেরো লক্ষ, ঠিক আছে। আর একটা ঘর আছে, এটা কোন ঘর? একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটির ঘর, তাহলে আট কোটি। তাহলে আমরা এখানে কত বসাবো? আট কোটি বসাবো। কোটি লিখতে কয়টা শূন্য লাগে? ষাটটা।
চার পাঁচ ছয় সাত, অথবা এই যে আটের পরে যতগুলো ঘর আছে বসে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, ঠিক আছে। তাহলে এটাই ছিল তোমার অঙ্কে লেখা এবং স্থানীয় মান বের করা। এভাবে মহিলাটাও আমাদের সেমভাবে বের করতে হবে। তো চলো তোমাদের বের করে দেখে দিই। তাহলে দেখো মহিলা কতজন আছে, তাহলে আমরা সেমভাবে কি উচ্চস্বরে পড়ে নিই, তার পূর্বে কমা দিই। তাহলে প্রথমে কত তিন ঘর, তারপরে দুই ঘর করে কমা বসিয়ে করলে তোমাদের অঙ্কটা করতে সুবিধা হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে কোটির ঘর, তাহলে আট কোটি, এ দু ঘর মিলে লক্ষ, তাহলে কত হচ্ছে তেত্রিশ লক্ষ। এটা হচ্ছে হাজারের ঘর সাতচল্লিশ হাজার দুইশো ছয়। তাহলে আমরা এখন জাস্ট এটাকে কী করবো, কথায় লিখে নিব যে আট কোটি আট কোটি তেত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার, তাহলে কত দুইশত দুইশত কত ছয়। তো এখানে লিখে দিই আমরা ছয়, দুইশত ছয়। তাহলে আট কোটি তেত্রিশ লক্ষ সাতচল্লিশ হাজার দুইশত ছয়, কারণ দশকের ঘরে কিছু নয় তাই জাস্ট ছয় হবে, ঠিক আছে। এখন এটা আবার স্থানীয় মান আমাদের বের করতে হবে। তাহলে সেমভাবে লিখে নিব যে এখানে কত ছয় একক সমান কত ছয়, এখানে শূন্য দশক সমান কত শূন্য, দুই কি শতক সমান কত দুইশো, তারপর সাত হাজার, সাত হাজার সমান সাত হাজার বসবে, আর চার অযুত, চার অযুত সমান হচ্ছে চল্লিশ হাজার। এটা ফাঁকা রাখার কারণ হচ্ছে এ দু ঘর মিলে কি হয় হাজারের ঘর, তাহলে এখানে চল্লিশ আর সাথে কত হলো সাতচল্লিশ হাজার। আর আমরা এখানে কথায় লিখে পেয়েছি তোমার সাতচল্লিশ হাজার, ঠিক আছে। তারপরে এ তিন কত ঘরে আছে অযুতের পর লক্ষ, তাহলে তিন লক্ষ, তাহলে এটাও ফাঁকা থাকবে, ঠিক আছে, শুধু লক্ষটা বসিয়ে দাও পাঁচটা শূন্য। তারপর এটা হচ্ছে তিন নিযুত, তিন নিযুত, তাহলে কত হবে এক দুই তিন চার পাঁচ ছটা হবে, মানে এক দশ শতক হাজার লক্ষ নিযুত, নিযুতে হয় ছয়টা শূন্য, ঠিক আছে। আর এ দু ঘর মিলা কত হবে লক্ষ, এই যে আমরা লিখে রেখেছি তেত্রিশ লক্ষ, তাহলে এখানে তেত্রিশ লক্ষ। তারপর এটা হচ্ছে আট কোটি। কোটি লিখতে কয়টা শূন্য লাগে? সাতটা। চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ একক দশ শতক হাজার লক্ষ নিযুত কোটি, আট কোটি। তাহলে এই ছিল তোমার নারী পুরুষের কথায় লেখা এবং স্থানীয় মান নির্ণয় করা। আশা করি তোমরা বুঝতে পারছো। তো পরে আরেকটি অঙ্ক আছে, পর্বে দেখি। তো পরে আট নাম্বারটা দেখতে পাচ্ছ যে সংখ্যাটির অঙ্কগুলোর স্থানীয় মান লিখি, অর্থাৎ এটাও স্থানীয় মান নির্ণয় করতে হবে। একটা ছক দেওয়া আছে, ওদের করে দেওয়া আছে, জাস্ট এখানে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছ এই ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো চলো আমরা ঘরটা পূরণ করে দিই, কোথায় কি বসবে। তোমরা হয়তো বুঝতে পারছো অঙ্কটা, নিজেরা করতে পারবা, না পারলে আমি করে দিচ্ছি, দেখে নিও। তাহলে দেখো আমি এখানে উঠে নিয়েছি, তোমাদের এখন জাস্ট এটা আমি করে দিই, তাহলে তোমরা বুঝবা। এখানে দেখো নয় একক লেখা আছে, তো নয় একক সমান কত হবে? একক যা থাকে তাই হয় শুধু, তাহলে এখানে আমরা বসাবো নয়, শেষ থেকে বসাবো, তাহলে দেখতে ভালো লাগবে। পাঁচ দশক, পাঁচ দশক সমান কত? পঞ্চাশ, তাই না? তারপর আট শতক, শতক মানে কত? একশো, তাহলে এটা কত হবে? আটশো। তারপর হচ্ছে নয় হাজার, তাহলে নয় হাজার হাজারের ঘরে কত হবে? নয় দিয়ে হাজার, তিনটা শূন্য। তারপর দুই কত? অযুতের ঘরে, তাহলে এখানে কত হবে? অযুত মানে দশ হাজার, দুই অযুত আছে বিশ হাজার হবে, তাহলে চারটা শূন্য। অর্থাৎ বুঝতে যদি না পারো, এখানে কত বলছে? লক্ষ বলছে। এখন কয়টা শূন্য হবে বুঝতে না পারলে এই যে বারবার বলছি এক দুই তিন চার পাঁচ, এক দিয়ে লিখে পরে জয়টা ঘর আছে তো এটা শূন্য দেবে, পাঁচটা আছে পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। আর এখানে বলেনি তোমাকে যে এটা জোড়া লাগায় বসাতে হবে। আমরা যেমন এখানে করলাম কি, এই যেভাবে দিয়েছি হাজার, কিন্তু এখানে ওরা ঘরে দেয়নি, তাই এটাও দেওয়ার দরকার নাই, এভাবে লিখবা সরাসরি, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে তোমার এটা আছে কোন ঘরে? এটা আছে নিযুতের ঘরে, তাহলে এখানে আমি কত দিব? ছয় দিব। ছয়ের পরে এক দুই তিন চার পাঁচ, ছয়টা ঘর আছে, ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর এটা আছে কতর ঘরে? কোটির ঘরে, তাহলে কত? চার। তাহলে কয়টা ঘর আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাতটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এটাই হচ্ছে অঙ্ক, বুঝেছ? আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে এ পর্যন্ত ছিল এ পর্বের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিওতে একটি লাইক অথবা কমেন্ট করে দিবে। তো দেখা হবে পরবর্তী পর্বে পরের অঙ্কগুলো নিয়ে। আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।